আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই বাজেটের ভিতরে সাইকেল কেনার পরে সাইকেলে কিছু আপগ্রেড করতে চান। বাজেটের ভিতরে সাইকেলে যেগুলো সাইকেল পাওয়া যায় সেগুলো আপনার ব্রেকটা অত ভালো দেওয়া হয় না, এবং আপগ্রেডের ভিতরে প্রথমেই ব্রেকটা আপগ্রেড করা আমার মতে খুবই জরুরি, কারণ ব্রেক আপগ্রেড করলে সাইকেলের পারফরমেন্স আগের থেকে অনেক বেশি হয়ে যায়। এবং আমি প্রেফার করবো যে শিমানোর ব্রেকগুলোই লাগানোর। এবং আজকে আমি 203 mm স্রামের রোটর সহ শিমানো MT 200-এর যে ব্রেকটা আছে ওইটা লাগাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লাগানোর আগে কীরকম লুক আমার সাইকেলের এবং লাগানোর পরে কীরকম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু আছে, যে অ্যাডাপ্টার আছে, তারপরে টাই আছে, কভার আছে, গ্রিপ যেটাকে বলে, তারপরে স্রামের 203 mm রোটর আছে, স্ক্রু আছে, রোটরের ব্রেকের স্ক্রু আছে এবং বারেন্ড আছে ব্রেকটাকে প্রোটেক্ট। আর এই সেই MT 200 ব্রেকটা। তো চলুন লাগানো যাক। প্রথমে আপনাদের পুরাতন ব্রেক খোলা খুলে নিতে হবে। খোলার জন্য আমি দুইটাই লেঙ্কি নিয়েছি, দেখতে পাচ্ছেন, একটা ব্রেক খোলার জন্য, একটা ক্যালিপার খোলার জন্য। তো প্রথমে ব্রেক লিভারটা খুলে নেব। লিভারটা খুলতে দেখছেন তো, এই নাটগুলো আপনারা ফেলে দিবেন না। এখন আমরা ক্যালিপারটা খুলে নেব। ক্যালিপারটা খোলার জন্য আমাদের এই একটাই লেকিং লাগবে, মানে পুরো ব্রেক সেট আপটা করতে আমাদের দুইটাই লেঙ্কি লাগবে। তো দেখুন আমরা ক্যালিপারটা খুলে নিচ্ছি। ক্যালিপারটা খোলার পরে দেন আমরা একইভাবে পিছনেরটাও একইভাবে খুলে ফেলবো, নিচের নাটটাও ওইভাবেই খুলে নেব। খোলার পর খুললেই আপনার ক্যালিপারটা খুলে আসবে। আপনারা খেয়াল রাখবেন যাতে অ্যাডাপ্টারটা খুলে না ফেলেন, খালি ক্যালিপারটা খুলবেন, কারণ অ্যাডাপ্টারটা আমাদের পরবর্তী ব্রেক লাগাতে লাগবে। এই নাটগুলো আপনারা ফেলে দিবেন না, কারণ এগুলো লাগতে পারে। আমরা এই সামনের ক্যালিপারটা খুলে পুরো ব্রেক সেট আপটা বের করে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার দুইটা ব্রেকই খোলা হয়ে গিয়েছে। এখন আমরা চাকাটা খুলে নেব ডিস্ক লাগানোর জন্য। দেখছেন চাকাটা খুলে নিয়েছি এবং আমরা ডিস্কটা, পুরাতন ডিস্কটা খুলে নেব। দেন আমরা নতুন যে 203 mm এর ডিস্কটা আছে সেটা লাগাবো। তো আমরা দেখছেন দুইটা ডিস্কই খুলে নিয়েছি এবং সামনেরটা লাগানো অলরেডি কমপ্লিট। আমাদের 203 mm এর রোটরটা লাগিয়েছি, এবার এটা পিছনেরটা লাগানো অলমোস্ট কমপ্লিট। আমরা নাটটা টাইট দিলেই হয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই চাকায় ডিস্ক লাগানো হয়ে গিয়েছে। এখন খালি অ্যাডাপ্টার লাগিয়ে ব্রেকটা লাগাতে হবে।
তো চলুন ব্রেকটা লাগানো যাক। অ্যাডাপ্টারটা আগে লাগিয়ে নেব আমরা। অ্যাডাপ্টারটা লাগাতে আমাদের দিকটা ঠিক রাখতে হবে, আমাদের আপ লেখাটা উপরের দিকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরাতন অ্যাডাপ্টারটা কিন্তু খুলে নিয়ে, এটা কিন্তু খোলা যাবে না, পুরাতনটার উপরেই এইটা দিতে হবে। এইটা দিলে আপনার ডিস্ক ক্যালিপারটা লাগাতে পারবেন। এবং আপনারা প্রথমে লিভারটা লাগিয়ে নেবেন, নতুন ব্রেকের লিভারটা লাগানোর পর আপনারা এটা লাগাবেন। এটা লাগানো অলরেডি কমপ্লিট। সামনেরটা লাগানোর পর আমি এখন পিছনেরটা লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন লুক, পিছনেরটা অলমোস্ট লাগানো কমপ্লিট। আমি এখানে টাই দিয়ে এগুলো লাগিয়েছি, তারটা লুকটা দেখতে পারবেন। সামনের লুকটা এরকম দেখাচ্ছে অনেকটা। এবার আমি ব্রেকের লিভারের কভারটা লাগাবো। যে লাগানোর পর আপনারা এরকম লুক দেখতে পাবেন। আমি কিন্তু এই বারেনটাও লাগিয়েছি ব্রেককে প্রোটেক্ট করার জন্য, এবং এই জলের শর্ট স্টিমটাও লাগিয়েছি। আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন সাইকেলের লুকটা এখন কেমন লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে আগের থেকে। আমার এখানে ক্যারেক্টার স্টিম লাগানো ছিল। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে দিবেন, লাইক দিয়ে দিবেন একটা। Thank you so much for watching my video.